Friend, welcome to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো তার জন্য এখন দুপুর বাজে 2:44। তো এখন থেকে আমি আমার ভিডিও শুরু করলাম। তো এই একটু আগে স্নান করে এসেছি, এখন পাখার ধারে চুলটা শুকনো করছি। তো আজকে বিকালে বের হবো মায়ের সাথে, কয়েকটা দোকানে যাব। অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদেরকে নেমন্তন্ন করেছে, তো যাব কয়েকটা দোকানে। আর এখন আমি বসে আছি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা আজ কী কী করবে কমেন্টে জানাবে। তো আমরা বলেছিলাম বিকালে যাবো, তো এখন যাচ্ছি। তো আমরা দোকানে এসেছিলাম এটা নিতে, নেওয়া হয়ে গেছে। তো এবার আরেকটা দোকানে যাচ্ছি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো হ্যালো ফ্রেন্ড, আমরা আরেকটা জায়গায় এসেছিলাম, তো এইটা দিয়েছে। তো এখন আমরা ঘরে যাচ্ছি। তো আমরা এখন ঘরে ঢুকছি। আমরা ঘরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের খরগোশ, বিছানায় বসে আছে। তো আজকের ভিডিও এত অবধি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। সবাই ভালো থেকো।